নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি কথা বলবো অনেক দিন পর টিয়াকে নিয়ে। তো টিয়া রিসেন্টলি তার একটি আইফোন কিনেছে এবং আইফোনের কত দাম মোটামুটিভাবে আমরা সবাই জানি। তো টিয়ার আর কি ছেলে খুব অসুস্থ, কিছুদিন আগেই সে বিএমটি করাবে বলে দর্শকদের কাছ থেকে টাকা নিয়েছিল এবং দর্শকরা তাদের ভালোবাসা তাদেরকে ভরে ভরে দিয়েছিল। কিন্তু এখন এমন একটা পরিস্থিতি যখন ও সন্তানের চিকিৎসা অন্য পথে করাচ্ছে, মানে অন্য রকম চিকিৎসা করাচ্ছে। তার কারণটা হচ্ছে ও ভেবেছিল যে দর্শকদের থেকে ও বিএমটির পুরো টাকাটাই পেয়ে যাবে, কিন্তু আনফর্চুনেটলি এবং দর্শকদের ফর্চুনেটলি সেই টাকাটা কিন্তু ও পায়নি। তো সেই জন্য ও ছেলের বিএমটি ক্যান্সেল করে এখন অন্যরকম চিকিৎসা করছে। টিয়া ছেলের মা এবং অবশ্যই ওর বাবাও আছে। তো তারা যে ডিসিশনটা নিয়েছেন সেটাতে আমরা দর্শকরা কিছু বলতে পারি না, ঠিক আছে। কিন্তু দর্শকদের কাছ থেকে পুরো বিএমটির টাকা চাওয়াটা এবং সেটা না পেলে বিএমটি ক্যান্সেল করে দেওয়াটা এবং ভবিষ্যতে যে বিএমটি করাবে তার জন্য যে সঞ্চয়, সেই মতো কোনো জিনিস কিন্তু আমরা দেখতে পাই না। আজকে ও একটি আইফোন কিনেছে, যার ছেলে এতটা অসুস্থ থাকবে, যার ছেলের জন্য চিকিৎসার দরকার এবং সমস্ত কিছু তার ভবিষ্যৎ পরিকল্পনা আছে, ভবিষ্যতে বিএমটি করাতে গেলে তাকে একটা একটা টাকা হিসেব করে খরচ করতে হয়। এরকম প্রত্যেকটা মা বাবাই কিন্তু করে থাকে। তারা একটা টাকা খরচ করার আগে 10 বার ভাবে যে আমি এই টাকাটা খরচ করবো কি করবো না, কারণ আইফোনটা না হলেও কিন্তু ওদের ভিডিও এতদিন চলছিল এবং ভালো ভিউজ আসছিল, আইফোন ছাড়াই আসছিল। তাহলে হঠাৎ কী কারণে দরকার পড়লো একটা আইফোন কেনা? এখনও ফোন যে ফোনটা ইউজ করে সেটা যদি আমি ধরেও নিই খারাপ হয়ে গেছে, তাহলে অতটা দামি ফোন না কিনে একটা কম দামি ফোন কিনতে পারতো, মানে যেটা ওদের একটা ভিডিওর জন্য ঠিকঠাক থাকে, ওর থেকেও অনেক কম দামি ভালো ভালো ফোন আছে। কিন্তু ওরা কি করলো, ডাইরেক্ট আইফোন কিনলো। এবারে মানুষজন সেখানে প্রশ্ন তুলছে, তুমি যে বিএমটি টাকাটা নিয়েছিলে যেটা দর্শকদের ফেরাওনি, সেই টাকাটা দিয়ে কিনেছো। এটা খুব নর্মাল এবং খুব ন্যাচারাল ব্যাপার। আজকে আমি এইমাত্র দেখলাম যে টিয়া একটি লাইভ করছে এবং লাইভ এসে দর্শকদের বিভিন্ন রকম কথা বলছে, যেটা ও করেই থাকে। কিন্তু কথা হচ্ছে যে বিএমটি টাকাটা যে নিয়েছে সেটাও বলছে যে যাদের দরকার তারা ওর হোয়াটসঅ্যাপে গিয়ে চাইবে, ঠিক আছে। এরকম কোনো মানুষ আছে যে একটা ছোট বাচ্চাকে চিকিৎসার জন্য দিয়ে সে টাকা চাইবে? ওর উচিত যদি ওর মনে হয় যে না আমি বিএমটি করাবো না, তাহলে সেই টাকাগুলোকে ফেরত দেওয়া। আর যদি সেই টাকাগুলোকে ফেরত না দেয় কোনো প্রবলেম নেই, কিন্তু তাদের লাইফস্টাইলে আমরা কোনো রকম দেখতে পাচ্ছি না যে তার ছেলের তার চিকিৎসাটাই মেন। আমরা এখন আবার তাকে দেখছি সে শাড়ি কুর্তি বা নাইটি এরকম কিছু বিজনেস করছে, ঠিক আছে, খুব ভালো কথা, বিজনেস করতেই পারে, ওটা ওর হাজব্যান্ডের বিজনেস হিসেবে ও ইয়ে করতে যাচ্ছে। তারপরে আইফোন কিনছে, মানে ও একটা থেকে একটা জিনিসকে পূর্ণ করে না, আরেকটাতে জাম্প করে যায়। এটা আবার কি ধরনের পিকল মাইন্ড? মানে একটা জিনিসকে ও ঠিকঠাক এত হটকারী সিদ্ধান্ত, এত হটকারিতা যে দর্শকরাও এখন অবাক হয়ে গেছে। এবং দর্শকদের থেকে যারা ভিউয়ার্স আছে তারা এই ধরনের কমেন্ট করবে, সেটা খুব স্বাভাবিক ব্যাপার। আজকে যাদের টাকা নেই, যে অসহায় মা মানে হাত পাততে হচ্ছে, তারা যদি আইফোন কেনে সেটা তাহলে মানুষজন প্রশ্ন করবেই। আর ওরা যে পরিমাণ টাকা পয়সা ওয়াইটি থেকে উপার্জন করে, ওদের থেকেও যারা কম উপার্জন করে তারাও ওদেরকে সাহায্য করেছে।
ওদের থেকেও যারা কম উপার্জন করে তারা সাহায্য করেছে। ওরা যে কত লাখ লাখ টাকা ওয়াইটি থেকে এবং ফেসবুক থেকে এবং প্রমোশনাল ভিডিও থেকে ইনকাম করে সেটা প্রত্যেকটা মানুষ জানে, প্রত্যেকটা মানুষের আইডিয়া আছে। কটা মানুষকেও ভুল ভাবানে বানাবে, কারণ একটা সময় তো এখন এসেছে যে মানুষজন আজকাল ইন্টারনেট সার্চ করলেই জানতে পারে যে কত কি কার কে কত ইনকাম করছে। তাহলে সেই ইনকাম ওয়াইজ তার একটা সে আইফোন কেনারও ক্ষমতা রাখে, তার ছেলের চিকিৎসা করারও সে ক্ষমতা রাখে, ঠিক আছে? আজকে সে তার ছেলের বিএমটি করাবে না, কারণ সে ভেবেছিল পুরো টাকাটা সার দর্শক দেবে। কেন? ভিউয়ার্সদের কি বাড়িতে টাকার গাছ আছে? ভিউয়ার্সদের বাড়িতে কি সত্যি টাকার গাছ আছে যে সমস্ত টাকা দিয়ে দেবে? নাকি তাদের কোনো শরীর টরীর নেই, তাদের কোনো চিকিৎসা সংক্রান্ত যাদের আছে তারা লাখ লাখ টাকা দিয়েছেন, তারা হাজার হাজার টাকা দিয়েছেন, যাদের আমাদের মতো ছোট সামর্থ্য তারা আমরাও কিছু না কিছু দান করেছে। কিন্তু হ্যাঁ, আমরা টাকা দিয়ে কখনোই অবশ্য চাইবো না, কিন্তু ওদের যে লাইফস্টাইলটা আমরা দেখছি, দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছি। এই মুহূর্তে যখন চারিদিকে মানুষজন ওদের নিয়ে আলোচনা করছে, ওদের নিয়ে এতটা কন্ট্রোভার্সি হচ্ছে, সেই মুহূর্তে ওরা একটা আইফোন কিনলো, মানুষজন এখানে প্রশ্ন করবে না? এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। সেখানে যদি লাইভে এসে ও দর্শকদের উল্টোপাল্টা কথা বলে তাহলে তো ভিউজটা ওদেরই আরও ডাউন হবে। ওরা আইফোন কেনারও একটা ক্ষমতা রাখে, ওরা যে পরিমাণ টাকা উপার্জন করে। এখনও বলছে যে আমি এটাকে কিস্তিতে কিনেছি, মানে ইনস্টলমেন্টে কিনেছে, যে ও গাড়িও কিস্তিতে কিনেছিল, তো এই টাকাটাকে সুদ যেভাবে হয় আর কি সেভাবে করবে। এখন এইটা ইনস্টলমেন্টে যে কিনেছে, কাগজপত্র আছে, এটা ওয়ান অ্যান্ড অনলি দর্শকদের আইওয়াশ, আর কিছু না। ওরা একটা আইফোন কেনার প্রতি মাসে ক্ষমতা রাখে এবং আমরা সবাই চাই ওর ছেলে সুস্থ হয়ে যাক, একটা নর্মাল লাইফস্টাইল লিড করুক। কিন্তু ওর মা যদি মা বাবার এরকম সিদ্ধান্ত হয়, একটা এটা করছে, কালকেও সেটা করছে, কোনো রকম একটা আমি যদি একটা লক্ষ্য স্থির রাখি তাহলে সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাকে আমার লাইফস্টাইলটাও সেভাবে চেঞ্জ করতে হবে, আমার সমস্ত কিছু ভেবে চিন্তে করতে হবে, কারণ আমার লক্ষ্য হবে তা আমার সন্তানের চিকিৎসা। সেখানে সন্তানের চিকিৎসাটাকে ও এখন প্রথমে কি অসহায় একদম দেখালো, তারপরে এখন যদি সে আইফোন কেনে মানুষজন প্রশ্ন করবে। এর আগে যখন সে হোলি খেলাতে আমরা দেখেছিলাম, এখন ও যদি বলে হ্যাঁ এগুলো আমার ভিডিওর কন্টেন্ট, কিন্তু একটা ভিডিওর কন্টেন্ট কিন্তু কখনো সিরিয়াল নয় বা সিনেমা নয় যেটা বাস্তবের সঙ্গে কোনো রকম মিল থাকবে না। এখানে সম্পূর্ণভাবে রিয়েল এবং রিয়েল লাইফের মধ্যে একটা পুরো মানে সিরিয়ালের মতো ব্যাপার হয়ে গেছে। আজকে তুমি একটা ব্লগকে আমাদের নর্মাল লাইফস্টাইল, যেখানে আমরা আমাদের নর্মাল লাইফস্টাইল দেখিয়ে থাকি, সেখানে যদি কেউ হোলি খেলার নাম করে একদম সাজিয়ে গুজিয়ে ভাং বানিয়ে, কাজুর কত দাম সেটা আমরা সবাই জানি, আমরা ওইখানে যে ইয়েটা বানিয়েছিল ভরে ভরে কাজু পোস্ত অনেক কিছু ছিল, ড্রাই ফ্রুটস, ঠিক আছে, এগুলো তো খরচ হয়। এখনও বললেই বলবে আমি ভিডিওর কন্টেন্টের জন্য করেছি। যে তোমার ডেলি লাইফস্টাইল যেটা তোমার ব্লগিং, সেটাই মানুষজন দেখেছে এবং সেটাই ওকে দেখে ভালোবেসেছে। সেখানে কিন্তু এরকম ধরনের মানে কি বলবো বৈচিত্র্য আনার জন্য, এরকম ধরনের লাক্সারি আনার জন্য কোনো কিছু দরকার পড়ে না। আজকে ওর ছেলে চিকিৎসাটাই ওর কাছে মেন হওয়া উচিত, কারণ আজকে ওয়াইটি এই যে মানুষগুলোকে ও খুশি করার চেষ্টা করছে, ভগবান না করুক ভবিষ্যতে যদি ওয়াইটি না থাকে তখন কিন্তু ওর এই টাকা পয়সাগুলোকে ফেরত আসবে যেটাতে ও খরচ করছে এই কন্টেন্টের জন্য। আজকেও একটা আইফোন কিনলো, এই মুহূর্তে কি আইফোন কেনাটা খুব জরুরি ছিল? আমি না এ প্রসঙ্গে আমি ম্যান্ডির কথা বলতে চাই। ম্যান্ডি কিন্তু যথেষ্ট ভালো একটা উপার্জন করে এবং সেও কিন্তু খরচ করে, কিন্তু ওর একটা জিনিস আমি দেখেছি, ও কিন্তু ঠিক যতটা মানে দরকার, যতটা প্রয়োজন খরচ করে। আজকে ও কিন্তু চাইলেই একটা আইফোন কিনতে পারতো বা চাইলেই কিন্তু অনেক কিছু করতে পারতো, কিন্তু ও সেটা করেনি। এই খুব রিসেন্ট বোধহয় ওরা ফ্লাইটে করে কোথাও বেড়াতে যাবে এবং সেটা ডিজার্ভ করে, কারণ ও প্রতিটা কাজের একটা চিন্তা ভাবনা রাখে, প্রতিটা কাজেরই একটা মানে ভেবে করে, মানে না ভাবিয়া করিও কাজ করিয়া ভাবি না, ও কিন্তু ভেবে করে। আজকে ও যে শাড়ির বিজনেসটা শুরু করেছে, শাড়ি কুর্তির, এটা কতদিন ওর আবার মাথায় থাকে, আবার একটা এটা শেষ হবে না অন্য কিছুতে চলে, এটাকে আমরা দেখেছি খামার বাড়ি। মানুষজন যদি মানে এরকম ধরনের জিনিস দেখে সেটা বলবে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। এটা নিয়ে মানে সবসময় লাইভে এসে তোমরা টাকা চাও, তোমরা স্ক্রিনশট পাঠাও, কি এরকম আছে যে টাকা দিয়ে টাকা চাইবে? এটা ওর রেসপন্সিবিলিটি। ওর যদি মনে হয় যে আমি ছেলের বিএমটি করাবো না, আমি টাকাগুলো ফেরত দেবো। আর যদি না মনে হয় না আমি মানে ছেলে চিকিৎসার জন্য আমি টাকাগুলো ভবিষ্যতে রেখে দেবো, সেটাও রেখে দিতে পারে। কিছুদিন আগেই তো কোন একটা মানে অনাথ আশ্রমে গিয়ে কিছু টাকা, খুব যেটা খুবই স্বল্প, সেই টাকাটা ও দান করেছে। এখন ওই টাকাটা দান করে ওর মনে হচ্ছে যে হ্যাঁ আমি আমার সমস্ত মানে পাপ ধুয়ে যাবে, তা তো নয়, পাপের কথা হচ্ছে না, কিন্তু যে জিনিসটা করেছে মানুষকে, আজকে প্রত্যেকের বাড়িতে যারা যারা ওকে হয়তো সাহায্য করেছে, প্রত্যেকের বাড়িতে ওই এক একটা টাকাও কিন্তু যথেষ্ট মূল্য রাখে। কাজেই মানুষজনকে সাহায্য করার আগে এবার যে অবশ্যই ভাবতে হবে, এবং সেটা এ আমাদেরকে বুঝিয়ে দিল। আজকে টিয়া আমাদেরকে বুঝিয়ে দিল যে ওয়াইটিতে কেউ যদি এসে হাত পেতে টাকা চায় তাদেরকে সেই টাকাটা দেওয়া যাবে না, সেটা ভাবনা চিন্তা করে প্রপার প্রমাণ দেখে, প্রুফ দেখে, সব কিছু দেখে তারপর দিতে হবে। তো তার জন্য অবশ্যই ওকে একটা thank you. বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। বাই, খুব ভালো থাকবেন।